Mahmudul Vlogs এর পক্ষ থেকে সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। সম্মানিত শ্রোতামণ্ডলী, এই ঈদে আমি লক্ষ্য করেছি আমাদের বাংলাদেশের তাওহিদি জনতা সবচাইতে বেশি মজু তারা গ্রহণ করেছে। মজুটা তারা এই জন্য গ্রহণ করেছে যে এই মজু যদি এক বোতল কেনা হয় তাহলে অবশ্যই ১ টাকা করে ফিলিস্তিন পাবে। এই জন্য এই মজু কোম্পানিকে আমরা অনেক অনেক অভিনন্দন জানাই। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা এই পানিটা কোকা কোলা খাওয়া থেকে আমরা বিরত থাকব। আমরা এই পানিটা কিনবো না কেউ, কারণ কোকা কোলার মাধ্যমে ইসরায়েলকে প্রমোট করা হয়, তাদের ব্যাংকে প্রচুর পরিমাণ টাকা লোড করা হয়। সুতরাং এই কোকা কোলাকে আমরা আজকে থেকেই আমরা ধর্মপ্রাণ মুসলমান আমরা এটা বয়কট করব বাংলাদেশ থেকে। এবং পাশাপাশি ইসরায়েলের যতগুলা পণ্য আছে সমস্ত পণ্যগুলো আমরা এক বাক্যে বয়কট করব। এইটা একটা চমৎকার একটা উদ্যোগ আমরা নিয়েছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি এই মজু আমরা যত কিনবো ১ টাকা করে ইনশাল্লাহ ফিলিস্তিনির অ্যাকাউন্টে ১ টাকা করে জমা হবে ইনশাল্লাহ। এর জন্য মজু কিনবো বেশি বেশি করে। যদি পানি খেতেই চান তাহলে মজু খাবেন ইনশাল্লাহ।